তো আজকে আমাদের ঘরে নেট লাগানো হচ্ছে জানলাতে, যেহেতু আমাদের এদিক দিয়ে সাপ দেখা গেছিল তাই জন্যে নেটটা নিয়ে এসেছে আর এই নেটটা লাগানো হচ্ছে। কি বলতে চাও তুমি, নেটটা লাগাতে পারবে?
প্লেটটা দাও।
এই যে এগুলো আনা হয়েছে, এগুলো দিয়ে লাগানো হবে। এদিক দিয়ে সাপ এসেছিল, এবারে পুরো একদম সিল করে দেওয়া হবে যাতে কেউ না ঢুকতে পারে। কিন্তু হাওয়াটা ভালোভাবে ঢুকবে, এত ছোট ছোট ফুটো।
তুমি সাপ ঢোকাতে চাও না হাওয়া?
সাপ তো ঢোকাতে চায় না, কিন্তু এতদিন তো সাপ ঢোকেনি।
ঠিক ঢুকবে, একবার যখন ঢুকেছে বারবার ঠিক ঢুকবে।
কি বলছো?
একবার যখন ঢুকেছে বারবার ঠিক ঢুকবে। হ্যাঁ,
এ নাও ব্রেক।
মনে হচ্ছে এটা হচ্ছে না তারটা, দেখো। হ্যাঁ,
এটা উপর দিয়ে নিতে হবে, তাহলে নিয়ে না উপর দিয়ে এটা, এই তারটা
এটা খুলতে হবে, অনেক ঝামেলা।
কোনো দরকার নেই, এই জায়গাটা কিছু দিয়ে দেবো, সেলোটেপ মেলোটেপ, ফাঁকাটা বন্ধ করে দেবো।
একটু সাইকেলটা ওইদিকে সরিয়ে দাও।
একটু আধটু তো ফাঁকা থাকবেই এদিক ওদিক,
শোনো, এখন এটা এরকম থাক, পরে নেটের লোকগুলোকে দেখে এটা করতে হবে।
ততদিন এই কোয়ার্টারটা ছাড়ার টাইম হয়ে যাবে। নেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এরকম যদি জানলা খোলা থাকে আর নেট লাগানো থাকে বেশ দেখতে ভালো লাগবে। কিন্তু আমাদের তো জানলাটার এই জায়গাটাতে কুলার বসে যাবে, ওদিকে আমাদের কুলার সারানোর জন্য মিস্ত্রি এসেছে, তো ওদিকে কুলার সারানো হচ্ছে। চলো দেখাই তোমাদের।
আমি একটু তলটা কেটে যাচ্ছি,
কি দরকার কাটা,
তাহলে মুড়াতে হবে, অনেক ঝামেলা। হুম, প্লাস से नहीं कटेगा।
মুড়িয়ে দিতে পারো প্লাস দিয়ে একটু, না?
তাই করতে হবে।